নমস্কার বন্ধুরা, রাজ্যের সকল কৃষকদের জন্য আজ দারুণ খুশির সংবাদ। আজ বড়দিনে বড় ঘোষণা মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়ের। কৃষকরা অনেক দিন ধরে অপেক্ষায় রয়েছেন কবে রবি মরশুম দু হাজার পঁচিশ কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হবে। আজ ফাইনাল ঘোষণা হয়ে গেল, আগামীকাল ছাব্বিশে ডিসেম্বর, আগামীকাল থেকেই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি কিন্তু এই প্রকল্পের টাকা দেওয়া হবে, অফিসিয়ালি নোটিশ জারি হলো। বন্ধুরা, আগামীকাল হান্ড্রেড পার্সেন্ট কৃষক বন্ধু রবি সিজন দেওয়া হবে আগামীকাল ছাব্বিশে ডিসেম্বর। এবার কিন্তু অনেকটাই দেরি হলো, কেন দেরি হয়েছে তাও জানানো হলো। বন্ধুরা, অনেক নতুন কৃষক বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পে আবেদন করেছেন, কৃষি দপ্তর অফিসে গিয়ে অনেকে আবেদন করেছেন, আবার অনেকে পাড়ায় সমস্যা পাড়ায় সমাধান ক্যাম্পেও আবেদন করেছেন। তো যে সকল কৃষক বন্ধুরা নতুন করে এই প্রকল্পে আবেদন করেছেন, নতুন কৃষকদের নাম তুলবার ক্ষেত্রেই এতদিন দেরি দেরি হলো। বন্ধুরা, আগামীকাল ছাব্বিশে ডিসেম্বর, আগামীকাল থেকে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি দেওয়া হবে। তবে আগামীকাল ছাব্বিশে ডিসেম্বর, আগামীকাল প্রথম পাঁচটি জেলার কৃষকেরা পাবে, তারপরে বাকি জেলায় দেওয়া হবে। ছাব্বিশে ডিসেম্বর তারিখ থেকে শুরু করে একত্রিশে ডিসেম্বর এই কদিনের ভেতরেই সমস্ত কৃষককে দেওয়া হবে। তাই জেলা ওয়াইজ কোন জেলায় কোন তারিখে দেওয়া হবে আজকের ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন। তাই ভিডিওতে অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট অফিসিয়ালি খবর, ঠিক আছে? কোন জেলায় কবে কোন তারিখে দেওয়া হবে কৃষক বন্ধু রবি সিজনের টাকা লাইভ প্রমাণ সহ আমি আপনাদের দেখিয়ে দেবো। পাশাপাশি সব থেকে বড় খুশির সংবাদ এইমাত্র জানানো হলো, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কত অ্যামাউন্ট ক্রেডিট হবে সেটিও কিন্তু জানানো হয়েছে। বন্ধুরা, কৃষক বন্ধু রবি সিজন টাকা কত আপনি পাবেন এবং যেহেতু জানেন এই প্রকল্পে জমির পরিমাণ অনুযায়ী আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে, তাই যার যেমন জমি রয়েছে সে তেমন কিন্তু পাবেন। কিন্তু দু হাজার ছাব্বিশেই কিন্তু বিধানসভা নির্বাচন রয়েছে, আর এই বিধানসভা নির্বাচনকে সামনে রেখে কৃষক বন্ধু প্রকল্পে দারুণ ধামাকা খবর দেওয়া হলো। আপনারা জানেন শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্প বলে নয়, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের যতগুলি প্রকল্প আছে সমস্ত প্রকল্পেই কিন্তু নতুন নতুন আপডেট আসছেই। তেমনই কৃষক বন্ধু প্রকল্পেও নতুন খবর চলে এসেছে। এবার রবি মরশুম দু হাজার পঁচিশে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কত অ্যামাউন্ট ক্রেডিট হবে, কোন জেলায় কবে দেওয়া হবে এবং কৃষক বন্ধু নিয়ে এই মুহূর্তে যা যা নতুন খবর রয়েছে আমরা সবটাই আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের জানাতে চলেছি। তাই বন্ধুরা, আজকের ভিডিও একটু স্কিপ বা টানাটানি না করে ভিডিওতে মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখে যাওয়ার চেষ্টা করবেন। ভিডিও দেখার সাথে সাথে বলো বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশনে কল করবেন, তাহলে আমরা গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের ভিডিওগুলি যখনই চ্যানেলে ছাড়বো আপনি আপনার ফোনে সবার আগে নোটিফিকেশন আকারে পাবেন। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করে কৃষক বন্ধু প্রকল্প নিয়ে এই মুহূর্তে যা যা আপডেট রয়েছে আমরা সবটা আপনাদের জানিয়ে দেবো। ভিডিওটা অবশ্যই মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখবেন, তবেই কিন্তু আপনারা সমস্ত ব্যাপারটাই ভালোভাবে বুঝতে পারবেন। চলুন ভিডিও শুরু করা যাক। বন্ধুরা, আমরা এই সংক্রান্ত একটি প্রতিবেদন বা বিজ্ঞপ্তি ওপেন করে নিয়েছি এবং এখানে এই সংক্রান্ত যা যাই বলা হচ্ছে আমরা সবটাই আপনাদের লাইভ দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, আজ পঁচিশে ডিসেম্বর বড়দিন, আজকে এইমাত্র ঘোষণা হলো আগামীকাল ছাব্বিশে ডিসেম্বর, আগামীকাল থেকেই কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা সরাসরি দেওয়া হবে। আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্পে কোনো রকমের ডিবিটি সিস্টেম চালু নেই। এখানে সরাসরি কিন্তু ট্রেজারি অফিস থেকে এনইএফটি থ্রু গভর্নমেন্টের ফান্ড অ্যাভেলেবেল হলেই সেই অনুযায়ী কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের টাকা দেওয়া হয়। যেহেতু কৃষক বন্ধু প্রকল্পে কোনো রকমের ডিবিটি সিস্টেম চালু নেই, তাই এই প্রকল্পে কিন্তু টাকা আসতে কিন্তু অনেকটাই দেরি হবে। বন্ধুরা, আপনারা জানেন এখানে যেহেতু ডিবিটি সিস্টেম চালু নেই, সরাসরি অফিস থেকে ট্রেজারি অফিস থেকে যা ট্রেজারি অফিস আমাদের প্রত্যেকটা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে রয়েছে, ট্রেজারি অফিসে এনইএফটি থ্রু গভর্নমেন্টের ফান্ড অ্যাভেলেবেল হলে সেই অনুযায়ী পেমেন্ট দেওয়া হয়। এবং কালকে থেকে ছাব্বিশে ডিসেম্বর, কালকে থেকেই কৃষক বন্ধু প্রকল্পের টাকা আসবে। কাল থেকে শুরু করে একত্রিশে ডিসেম্বরের মধ্যে সমস্ত কৃষকেরা সরাসরি কিন্তু এই প্রকল্পের টাকা পেয়ে যাবেন, এমনটাই কিন্তু এই মুহূর্তের খবর রয়েছে। পাশাপাশি বন্ধুরা, বলা হয়েছে বর্তমানে এখন কৃষক বন্ধু প্রকল্পে কত অ্যামাউন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে সেটি হলো একটা বড় ফ্যাক্টর, কারণ এটি কিন্তু নতুন বছর আসছে দু হাজার ছাব্বিশ। তো এই দু হাজার ছাব্বিশের আগেই কারা কত কৃষক বন্ধু প্রকল্পের আর্থিক সহায়তা পাবেন চলুন একবার জেনে দিচ্ছি আপনাদের। যেহেতু এই প্রকল্পে জমির পরিমাণ অনুযায়ী আর্থিক সহায়তা প্রদান করা হয়ে থাকে, তাই যার যেমন জমি রয়েছে সে তেমনই আর্থিক সহায়তা পাবেন। যেমনটা ধরুন, যে সকল কৃষকদের জমির পরিমাণ এক একরের কম, এক একরের কম জমি থাকলে সরাসরি আপনাকে দু হাজার টাকার একটি কিস্তি দেওয়া হবে। পাশাপাশি আপনার জমির পরিমাণ যদি এক একরের বেশি হয় তাহলে সেক্ষেত্রে আপনি কিন্তু একটি পাঁচ হাজার টাকার কিস্তি সরাসরি কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে পেয়ে যাবেন। এবং বর্তমানে যে সকল কৃষকেরা, অনেক জেলার কৃষক এমন রয়েছেন যাদের গত সিজনের টাকা আসেনি, তো যে সকল কৃষকেরা গত সিজনের খারিফ সিজনের টাকা পায়নি তাদের খারিফ প্লাস রবি একসাথে দেওয়া হবে, এমনটাই কিন্তু খবর রয়েছে। পাশাপাশি বন্ধুরা, বলা হয়েছে এখন বর্তমানে অনেক কৃষকের জমির পরিমাণ কিন্তু বেড়েছে। আপনারও যদি জমির পরিমাণ বেড়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি সরাসরি কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে এবার যেটা আপনি কৃষি দপ্তর অফিসে আবেদন করিয়ে এসে থাকেন যে আমার জমি বেড়েছে, তাহলে সেক্ষেত্রে আপনার টাকার পরিমাণও কিন্তু বেড়ে যাবে। আগে আপনি দু হাজার টাকা করে পেয়ে আসছিলেন, কিন্তু এখন বর্তমানে আপনার দু হাজার বদলে সরাসরি পাঁচ হাজার করে ঢুকবে, কারণ আপনার জমির পরিমাণ বেড়েছে।
পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে, এখন বর্তমানে এই কৃষক বন্ধু প্রকল্প থেকে নতুনভাবে আপগ্রেড করা হচ্ছে এবং আপনারা জানেন কৃষক বন্ধু প্রকল্পে কিন্তু কোনো রকমের কড়া নিয়ম নেই, তাই কড়া নিয়ম এবার এই কৃষক বন্ধু প্রকল্পে লাগু হবে। এই প্রকল্পে কোনো রকমের কড়া নিয়ম নেই। আপনার বয়স যদি আঠারো বছর হয়ে গিয়ে থাকে, আপনি যদি কৃষি মানে কৃষক হয়ে থাকেন, আপনার নামে জমি রয়েছে, আপনার আঠারো বছর বয়স, তাহলে আপনি কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পাবেন, এমনটা কিন্তু নিয়ম ছিল। কিন্তু বর্তমানে এই কৃষক বন্ধু প্রকল্পে একাধিক নতুন নিয়ম লাগু হবে। যেমন ধরুন, যে সকল কৃষকদের আর কি অনেকটা পিএম কিষাণ সম্মান নিধি যোজনা প্রকল্পের মতনই নিয়ম হবে। কেমন নিয়ম হবে? প্রথমত যেটা বদল হবে সেটি হলো, একটি পরিবারে এবার থেকে আপনারা একাধিক জন কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা নিতে পারবেন না। কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা শুধুমাত্র পরিবারের একজনই পাবেন, এমনটা কিন্তু জানানো হচ্ছে। পরিবারের একজনই শুধুমাত্র কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পাবেন, একাধিক জন কিন্তু পাবেন না। পাশাপাশি বন্ধুরা, এই ক্ষেত্রে নতুন ভেরিফিকেশনের কাজ নতুন বছর থেকে শুরু হয়ে যাবে। অনেকেই এমন রয়েছেন যারা একটি পরিবারে অনেকজন কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পাচ্ছেন, তবে এবার থেকে আর এমনটা হচ্ছে না, একজন পরিবারে একজনই, একটি পরিবারে একজনই কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পাবেন। পাশাপাশি বন্ধুরা জানানো হয়েছে, এখন বর্তমানে কৃষক বন্ধু প্রকল্পে একটি জমির একাধিক জন উপভোক্তা থাকছেন। কিভাবে? ধরুন আপনার নিজের জমি, আপনি নিজেই জমি দিয়ে কৃষক বন্ধু পাচ্ছেন এবং আপনি হয়তো জমিতে ভাগে দিয়েছেন, সেও কিন্তু সেই জমি দিয়ে কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা নিচ্ছেন। তেমনটা হবে না, এবার থেকে একটি জমির একজন উপভোক্তা থাকবেন। এবং দ্বিতীয়ত তৃতীয়ত বলা হচ্ছে, এবার থেকে যারা চাষাবাদের সঙ্গে যুক্ত নন তারাও কিন্তু কৃষক বন্ধু প্রকল্পের সুবিধা পাবেন না। তবে এক্ষেত্রে স্পষ্ট হয় এটুকু বলা হয়নি যে যারা চাষাবাদ সত্যিই করতে পারছে না, শারীরিকভাবে অক্ষম বা বয়স হয়েছে, তাদের কি হবে। তো দেখুন, বর্তমানে তাদের জন্য কোনো রকমের কিছু বলা হয়নি, তবে একটি সূত্রের খবর, অবশ্যই খুব তাড়াতাড়ি এ নিয়ে অফিসিয়ালি ঘোষণা আসবে। যখনই অফিসিয়ালি ঘোষণা আসবে আমরা এই সমস্ত বিষয়ে বিস্তারিত জানতে পারবো। তার জন্যই আমরা বলছি আপনারা আপনাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, সমস্ত গুরুত্বপূর্ণ ভিডিওগুলি আমরা Sobar Aga আপনাদের সামনে প্রোভাইড করে দেবো, ঠিক আছে? তো বন্ধুরা, আজকের কৃষক বন্ধু প্রকল্পের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে কমেন্ট বক্স করে কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেটগুলি সবার আগে পাওয়ার জন্য তো অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে কল করবেন। বন্ধুরা, আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।